নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা বলবো, ভার্টাইগো বা ভার্টিগো, যেটাকে বাংলায় বলা যায় মাথা ঘোরা। মাথা কেন ঘুরছে? যদি আপনার প্রেশার বেড়ে যেতে পারে, স্পন্ডিলোসিস হতে পারে, হাড়ের যে মাংসগুলো হাড়গুলো আছে সেগুলো যদি ডিসলোকেশন হলে হতে পারে। আর কানের মধ্যে একটা জিনিস থাকে, মাসেল থাকে, সে আমাদের ব্যালেন্স ঠিক করে, সেই ব্যালেন্সটা যদি ঠিক না হয় তাহলে মাথা ঘুরতে পারে, অর্থাৎ কানের ভোঁ ভোঁ করে ঘুরতে পারে। এবং সেই মাথা ঘোরাটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো আছে। অনেক সময় টিনিটাস হয়, অর্থাৎ কানে শব্দ হয়, কিন্তু এক্ষেত্রে একটা অ্যালার্ট মানে সতর্কতা দেবো এই জন্যে যে এক্ষেত্রে কিন্তু হেডফোন কম ব্যবহার করতে হবে। হেডফোন বেশি ব্যবহার করলে কানের সমস্যা হয়ে সেই কানের যে মধ্যকর্ণের মধ্যে যে মাসেলটাকে উত্তেজিত করে, সেক্ষেত্রেও কানের সমস্যা মানে মাথা ঘোরার সমস্যা হতে পারে, আর প্রেশার বেড়ে গেলে হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি কোনো ওষুধের কারণে হাই ডোজ ওষুধ খেতে, মানসিক রোগের কোনো ওষুধ খেলেও এটা হতে পারে, এবং রোদের কারণে হতে পারে। এবং সেইগুলো কারণ, লক্ষণ এবং মায়াজম মিলিয়ে যদি ভার্টিগো চিকিৎসা করা যায়, এবং ভার্টিগোটা কখন হয়, সকালে হয়, বিকেলে হয়, রোদে হয়, এবং সেই লক্ষণগুলো ঠিক ঠিক বলতে পারলে ডাক্তারবাবু সেই লক্ষণের নিরিখে যদি ওষুধ প্রয়োগ করে তাহলে মাথা ঘোরার রোগটা পুরোপুরি মুক্তি পেয়ে যাবেন। এবং যা হলে কিন্তু পড়ে যাবেন, এবং পড়ে গেলে সেটা অনেক কিছু হতে পারে। এবং অনেক সময় হার্টের যদি আপনার ব্লাড প্রেশারের সঙ্গে সম্পৃক্ত, হার্টের যদি সার্কুলেশনের কোনো প্রবলেম হয় তার জন্য হতে পারে। তাই কি কারণ সেটাকে নিরীক্ষণ করে তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা করলে ভার্টিগোর হাত থেকে আপনি সহজেই রক্ষা পেয়ে যাবেন। তাই বলি আপনারা হোমিওপ্যাথিকে গ্রহণ করুন, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। আমাদের এই ভিডিও যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটা ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। তাহলে আমরা আবার নতুন নতুন ভিডিও করব। কমেন্ট বক্সে গিয়ে কি চাইছেন, কি ভিডিও চাইছেন, যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।